যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে, সেই ব্যক্তির জীবনে অর্থনৈতিক সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়। সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তির জীবনে যেটা চায় সেটাই পায়। অর্থাৎ সেই ব্যক্তির জীবনের সফলতা আছে চুম্বকের মতো। ভিডিওটিতে বলার এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন, তবে এর ফল আপনারা দুই সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা। আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করা এবং তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো। হাতের কর দর্শন করে হাতটিকে সারা মুখে বুলিয়ে নেবেন। মাতা লক্ষ্মী, সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করে, সেই ব্যক্তির জীবনে সফলতা অবশ্যই আসে এবং বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ, দারিদ্রতা, কষ্ট, রোগব্যাধি এগুলির বিনাশ ধীরে ধীরে হতে থাকে। এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারেন। হাত দর্শন করার সঙ্গে সঙ্গে আপনি যদি এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার জীবনে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যতু গোবিন্দায় প্রভাতে কর দর্শনাম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং মূলভাগে ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন এবং এনাদের আমি দর্শন করে থাকি। শাস্ত্রমতে মনে করা হয়, প্রত্যেক মানুষের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পাখিদের খেতে দেওয়া উচিত। যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনাকে এই সংকেত দিয়েছেন যে আমাদের প্রত্যহ মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া এবং উঠোনে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন। আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত। এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল।
সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের বৈদিক শক্তির আগমন ঘটে। এছাড়াও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যে সময়, সেই সময় বায়ুমণ্ডলে কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায়, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং মঙ্গলজনক। সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে এবং আপনি যদি এই মুহূর্তে উঠোনে আসা পাখিদের খেতে দেন তাহলে জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন। সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম, আরাধনা, পূজা অর্চনা ইত্যাদি করেন, তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত। তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন, কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেই দিন কিন্তু সত্যিই অন্যরকম হয়। যারা এই কাজটি করেন তারা অবশ্যই সেই অনুভূতিটা অনুভব করেছেন। এরপর নিজের পিতা মাতা, সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করুন। যে ব্যক্তি এই নিয়মগুলি প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ, দোষ, পাপ এগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে। এর ফলে ওইসব ব্যক্তির প্রতিদিন কাজেই সফলতার মুখ দেখতে পায়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন, আর সকলেই এই তিনটি নিয়ম পালন করবার চেষ্টা করবেন। এর ফলে শরীর ও মন দুই ভালো থাকবে। হরে কৃষ্ণ।